রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি কুশিকাটার ছোট্ট একটি ফুল তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি উল সুতা দিয়ে ফুলটি তৈরি করব। আপনারা যে কোনো সুতা দিয়ে ফুলটি তৈরি করে নিতে পারেন। তো আমি প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। এখানে আমি চেইন রিং তৈরি করব, ম্যাজিক রিং দিয়ে করব না, চেইন রিং দিয়ে করব। তো প্রথমে আমি ছয়টি চেন করে নিব, দুই তিন চার পাঁচ, সরি পাঁচ ছয়, ছয়টি চেন করে নিলাম। এখন প্রথম যে চেনটি আছে ওই চেনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করার পরে আমি তিনটি চেন করব, দুই তিন, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট। তো তিনটি চেনকে আমরা একটি ডাবল ক্রোশেট হিসেবে ধরবো। আর এই রিংয়ের ভিতরে এই রিংয়ের ভিতরে আরও পনেরোটি ডাবল ক্রোশেট করব, তাহলে মোট ষোলোটি ডাবল ক্রোশেট হবে। এক দুই তিন, এরকম করে আমি মোট ষোলোটি ডাবল ক্রোশেট হবে এই তিনটি চেন সহ। তো এই রিংয়ের ভিতরে আমি পনেরোটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি। এখন একটা স্লিপ স্টিচ করে এই যে এখানে তিনটি চেনের তিন নাম্বার চেনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন আমি বাড়তি একটি চেন করে সুতাটা কেটে দিব, কারণ আমি এখানে কালার চেঞ্জ করব সেজন্য। দেখুন আমি এখন এই কালার সুতা অ্যাড করব। তো প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি। এই সুতাটা জয়েন যে কোনো একটি চেনের মধ্যে থেকেই, মানে যে কোনো একটি চেন থেকেই আপনারা এই সুতাটি জয়েন করে নিতে পারবেন। এই যে দেখুন, যে কোনো একটি চেন থেকেই জয়েন করতে পারবেন। এই যে এরপরে দশটি চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি চেন করলাম। দশটি চেন করার পরে এই যে উপরের দিক থেকে দুইটি চেন স্কিপ করব। দুইটি চেন সমান একটি হাফ ডাবল ক্রোশেট। তো আমরা দুইটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করব। হাফ ডাবল ক্রোশেট কীভাবে করতে হয় দেখুন, এখানে আমি সুতাটাকে হুকের মধ্যে একবার প্যাচ দিয়েছি, তারপর এখান থেকে দুইটি চেন স্কিপ করে এই যে তিন নাম্বার চেনের একটি লুপের ভিতর দিয়ে একটি লুপের ভিতর দিয়ে সুতা এনে এই যে এখানে তিনটি লুপ হবে, তিনটি লুপ আমি একসাথে ছেড়ে দিব। যে একটি হাফ ডাবল ক্রোশেট হলো। এই যে পরবর্তী চেন স্টিচেও আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। তো প্রথমে সুতাটাকে এরকম প্যাচ দিয়ে নিলাম, এরপরে যে একটি লুপের ভিতর দিয়ে এইভাবে এই যে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি পরপর তিনটি চেইনে তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেট এক, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশেট করলাম। এখন আবার আমি দুইটি হাফ ডাবল ক্রোশেট করব। তিনটি ডাবল ক্রোশেট করার পরে আবার দুইটি হাফ ডাবল ক্রোশেট করব, সরি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এক, দুই, দুইটি হাফ ডাবল ক্রোশেট করলাম। এই যে এখন এই চেনটা আছে, মানে এই যে প্রথমে যেটা করেছি, এই যে এটার ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করব। এটার ভিতর দিয়ে সুতা এনে একটি স্লিপ স্টিচ করলাম। আবার এই যে ঘরে সুতাটা জয়েন করেছি, এই যে জয়েনের জায়গাটায় আমি আরেকটি স্লিপ স্টিচ করব, যেখান থেকে শুরু করেছি। এই যে দেখুন, এখানেও একটি স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করে নিলাম। দেখুন আমাদের একটি পাপড়ি তৈরি হলো। এর পরবর্তী চেন স্টিচে আবার স্লিপ স্টিচ দিয়ে পার হব। এই যে একটি স্লিপ স্টিচ দিলাম, দেওয়ার পরে আবার দশটি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি চেন করলাম। দশটি চেন করার পরে আবার সেম এই পাপড়িটি যেভাবে করেছি একটি হাফ ডাবল ক্রোশেট করব। উপরের দিক থেকে উপরের দিক থেকে দুইটি চেইন স্কিপ করে তিন নাম্বার চেইনে একটি হাফ ডাবল ক্রোশেট হবে। এই যে একটি হাফ ডাবল ক্রোশেট করলাম। এর পরবর্তী চেইন স্টিচেও একটি হাফ ডাবল ক্রোশেট হবে, দুইটি হাফ ডাবল ক্রোশেট করলাম। এর পরবর্তী চেইন স্টিচে আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে একটি লুপের ভিতর দিয়ে কিন্তু কাজটি করতে হবে। এক, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশেট করলাম। আবার দুইটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে এক, দুই, দুইটি হাফ ডাবল ক্রোশেট করলাম। এই যে এই স্টিচে একটি স্লিপ স্টিচ করব। এরপর আবার এই যে যেখানে স্লিপ স্টিচ করেছি, এই যে যেখান থেকে পাপড়ি শুরু করেছি, এই যে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এখানেও একটি স্লিপ স্টিচ করব। এই যে দেখুন দুইটি পাপড়ি তৈরি হলো। আবার পরবর্তী চেইন স্টিচে, এই যে দেখুন পরবর্তী চেইন স্টিচে আবার একটি স্লিপ স্টিচ করে পার হব। এখন আবার আমি দশটি চেইন করব। দশটি চেইন করে সেম এই দুইটি পাপড়ি যেভাবে করেছি সেমভাবে করব। প্রথমে এই যে পাপড়ির শুরুতে দুইটি চেইন স্কিপ করলে একটি হাফ ডাবল ক্রোশেটের সমান, তো আমাদের এরপরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করলাম, তো আমাদের তিনটি হাফ ডাবল ক্রোশেট হলো। এই যে এই তিন দুইটি চেইন স্কিপ করি প্রথমে, এরপরে দুইটি হাফ ডাবল ক্রোশেট করলাম, এরপরে তিনটি পরপর তিনটি ডাবল ক্রোশেট করলাম, আবার দুইটি হাফ ডাবল ক্রোশেট, একটি স্লিপ স্টিচ, আবার এখানে একটি স্লিপ স্টিচ করলাম। এভাবে করে পাপড়িগুলো তৈরি করতে হবে। তা আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি চেইন করলাম। একটু ভালো করে খেয়াল করবেন, দশটি চেইন করার পরে এই যে সুতাটাকে একবার প্যাচ দিয়ে এই যে উপরের দিক থেকে দুইটি চেইন স্কিপ করব। দুইটি চেইন সমান একটি হাফ ডাবল ক্রোশেট, দুইটি চেইন স্কিপ করে একটা হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এর পরবর্তী স্টিচেও একটি হাফ ডাবল ক্রোশেট, এর পরবর্তী স্টিচে একটি ডাবল ক্রোশেট। আমি কিন্তু একটি সরি একটি লুপের ভিতর দিয়ে কাজ করছি। এই যে এই পাশে যে লুপটি আছে, এই যে দেখুন এই পাশে এই লুপের ভিতর দিয়ে কাজ করছি। দুইটি ডাবল ক্রোশেট করলাম, আরও একটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট করলাম। এর পরবর্তী স্টিচে একটি হাফ ডাবল ক্রোশেট, এখন আবার দুইটি হাফ ডাবল ক্রোশেট করব। এক, এর পরবর্তী স্টিচে আবার একটি হাফ ডাবল ক্রোশেট, দুই, দুইটি হাফ ডাবল ক্রোশেট করলাম। এই যে এখানে একটি চেন থাকবে, এই চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ। এরপরে এই যে যেখান থেকে পাপড়িটি শুরু করেছি যেই চেন থেকে, ওই চেনের ভিতর দিয়ে, এই যে চেনের ভিতর দিয়ে সুতা এনে একটা স্লিপ স্টিচ।
এই যে এরকম করে কাজটি হবে। এর পরবর্তী চেন স্টিচে আবার পার হওয়ার জন্য এর পরবর্তী চেন স্টিচে একটা স্লিপ স্টিচ করব, আবার দশটি চেন করব, তারপরে আবার এরকম করে পাপড়ি তৈরি করব। তো আমি এই পাপড়িগুলো যেভাবে করেছি সেম নিয়মে আমি সবগুলো পাপড়ি করে আসছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি শেষ পর্যন্ত কাজটি করে নিয়েছি, এই যে শেষের পাপড়িটিও করে নিয়েছি। এই যে করার পরে এই যে এখানে স্লিপ স্টিচ করার পরে এই যে এখানে আমরা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। যে এই পাপড়িটি লাস্টের পাপড়িটি করার পরে যে স্লিপ স্টিচ করব, এরপরে সুতাটা কেটে ফেলবেন না, যে এখানেও একটি স্লিপ স্টিচ করতে হবে। এই যে এখানে একটি স্লিপ স্টিচ করে তারপরে বাড়তি একটি চেন করে সুতাটা কাটবো। এই যে দেখুন, দেখুন ফুলটি দেখতে কেমন হয়েছে। এই যে দেখুন, আপনারা যদি এই মাঝখানটা যদি হলুদ কালার আর এই পাশে যদি সাদা কালার দেন এই পাপড়িগুলো, তাহলে এটা ডেজি ফুলের মতোই দেখাবে। এটা কিন্তু ডেজি ফুলেরই একটা ডিজাইন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।